বন্ধুরা, আজকে আমরা জানব আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক হলে বাংলাদেশের কোন রাজনৈতিক দল সংসদের কত আসন পেতে পারে সে সম্পর্কে। তো দর্শক, সম্প্রতি এ নিয়ে বিশাল ধরনের একটি জনমত জরিপ করা হয়েছে। তো সেই জনমত জরিপে উঠে এসেছে আগামী জাতীয় নির্বাচনে কোন দল কত আসন পেতে পারে সে সম্পর্কে এবং বর্তমানে বাংলাদেশের কোন রাজনৈতিক দলের প্রতি দেশের কত ভাগ মানুষের সমর্থন রয়েছে সে সম্পর্কেও আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। আর এই জরিপটিতে বাংলাদেশের প্রায় তিন লক্ষ মানুষ অংশগ্রহণ করেছে। আটটি রাজনৈতিক দলকে অপশন হিসেবে রাখা হয়েছে। তো জরিপে অংশগ্রহণ করা এই আটটি রাজনৈতিক দল হল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বাংলাদেশ Awami লীগ, জাতীয় নাগরিক পার্টি এনসিপি, বাংলাদেশ জামায়াতে ইসলামী, জাতীয় পার্টি এবি পার্টি, ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং গণ অধিকার পরিষদও অন্তর্ভুক্ত ছিল। তো আগামী জাতীয় সংসদ নির্বাচন অবাধ ও সুষ্ঠু হলে কোন দল কত আসন পেতে পারে চলুন আমরা এখন দেখে নেই। প্রথমেই আমরা দেখে নেই যে আগামী জাতীয় নির্বাচনে এবি পার্টি কত আসন পেতে পারে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এবি পার্টির প্রতি সমর্থন জানিয়েছে বাংলাদেশের শূন্য শতাংশ ভোটার। তিন লক্ষ ভোটারের মাঝে মাত্র আটশো ছেচল্লিশ জন ভোটার। তো এই এবি পার্টির জনসমর্থন দেখে আমরা বলতে পারি যে এবি পার্টি বর্তমানে তেমন একটি জনপ্রিয় দল নয়। তিন লক্ষ মানুষের মাঝে কমপক্ষে যদি তিন হাজার মানুষ ভোট দিত তাহলে এবি পার্টি এক শতাংশ মানুষের সমর্থন পেত, আর সেখানে এক শতাংশের প্রায় তিন ভাগের এক ভাগ জনসমর্থন রয়েছে। তো এই কম সমর্থন নিয়ে এবি পার্টি সংসদে কোনো আসনই পাওয়ার সম্ভাবনা নেই। তো রাজনৈতিক দল জাতীয় পার্টি দেশের কত ভাগ মানুষ সমর্থন জানাচ্ছে জাতীয় পার্টির পক্ষে? তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে জাতীয় পার্টির প্রতি সমর্থন দিয়েছে শূন্য শতাংশ ভোটার। তো এখানে এক শতাংশের কাছাকাছি মানুষ জাতীয় পার্টিকে সমর্থন দিয়েছে, বা বলতে পারা যায় এক শতাংশের অনেক কম মানুষ এখানে জাতীয় পার্টিকে সমর্থন দিয়েছে, যেখানে মোট ভোটারে জাতীয় পার্টি মাত্র পেয়েছে দু হাজার দুশো তেরো ভোট। তো জাতীয় পার্টি ও এই জরিপ অনুসারে কোনো সিট পাওয়ার সম্ভাবনা একদমই নেই। তো জাতীয় পার্টির পর এ পর্যায়ে নুরুল হক নূরের গণ অধিকার পরিষদ। তো এখানকার প্রায় তিন লাখ ভোটারের মাঝে গণ অধিকার পরিষদও পেয়েছে শূন্য শতাংশ মানুষের সমর্থন। মোট ভোটারের মাত্র পনেরোশো একচল্লিশ ভোট পেয়েছে গণ অধিকার পরিষদ। তো এই শূন্য শতাংশ ভোট পেয়ে গণ অধিকার পরিষদও সংসদে কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। তো দর্শক, এ পর্যায়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ আগামী জাতীয় নির্বাচনে কয়টি আসন পাবে সে সম্পর্কে এখন আমরা জানব।
এই দলটির প্রতি সমর্থন জানিয়েছে দেশের এক শতাংশ ভোটার। তো যেহেতু ভোটার প্রায় তিন লাখের থেকেও কিছুটা কম, তো আর কিছুটা ভোট যদি ইসলামী আন্দোলন বাংলাদেশ পেত তাহলে দুই শতাংশ মানুষের সমর্থন পেয়ে যেত ইসলামী আন্দোলন বাংলাদেশ। এই দুই শতাংশ মানুষের সমর্থন পেলে ইসলামী আন্দোলন বাংলাদেশ সংসদে কমপক্ষে ছয়টির মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আগামী জাতীয় সংসদ নির্বাচনে ছাত্রদের তৈরি করা নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি, সেই দলটির পক্ষে দেশের কত ভাগ মানুষ সমর্থন জানাচ্ছে? তো দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় নাগরিক পার্টির প্রতি সমর্থন জানিয়েছে বাংলাদেশের চার শতাংশ মানুষ। তো দর্শক, আগামী জাতীয় সংসদ নির্বাচন অবাধ ও সুষ্ঠু হলে জাতীয় নাগরিক পার্টি মোট ভোটারের চার শতাংশ মানুষের সমর্থন পাবে, অর্থাৎ তিন লাখ ভোটারের মাঝে এখানে জাতীয় নাগরিক পার্টি পেয়েছে তেরো হাজার নিরানব্বই ভোট। তো দর্শক, এবার জাতীয় নাগরিক পার্টি জামায়াতে ইসলামীর সঙ্গে জোটবদ্ধ হয়ে এবার নির্বাচন করতে যাচ্ছে। তো নতুন করে জাতীয় নাগরিক পার্টি তাদের যখন জনপ্রিয়তা একেবারে কমে যাচ্ছিল, এবার তাদের মত পাল্টেছে। তো জাতীয় নাগরিক পার্টি এবার জামায়াতে ইসলামের সঙ্গে আবার পুনরায় একত্রতা প্রকাশ করেছে এবং সকল ইসলামী দলের সঙ্গে একত্র বোধ হয়ে এবার জাতীয় নাগরিক পার্টি কিন্তু ক্ষমতায় আসার পরিকল্পনা করছে। কেননা ইতিমধ্যে জাতীয় নাগরিক পার্টি তারা কিন্তু বুঝে ফেলেছে জামায়াত বা ইসলামী দলের সঙ্গে না যুক্ত হলে তাদের কোনোভাবেই সরকারে বা রাষ্ট্রীয় ক্ষমতায় আসার কোনো সম্ভাবনা নেই, আর এ কারণে আবারও পাল্টি খেয়েছে এনসিপি। তো দর্শক, এই চার শতাংশ মানুষের সমর্থন নিয়ে জাতীয় নাগরিক পার্টি সংসদের দশ থেকে পনেরোটির মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এ পর্যায়ে আমরা দেখে নিব জাতীয়তাবাদী দল বিএনপি, এই বিএনপি পক্ষে দেশের কত ভাগ মানুষের সমর্থন রয়েছে। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বিএনপির প্রতি সমর্থন রয়েছে বাংলাদেশের আট শতাংশ মানুষ। তো তিন লক্ষ ভোটারের মাঝে প্রায় তেইশ হাজার বাইশ জন ভোটার জানিয়েছে আগামী জাতীয় নির্বাচনে তারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকেই ভোট দেবে। তাদের পক্ষে কিন্তু তিরিশ থেকে চল্লিশটি আসন পাওয়া সম্ভব হতে পারে, তবে সর্বোচ্চ পঞ্চাশটি আসন কিন্তু আগামী নির্বাচনে বিএনপি পেতে পারে, তবে এর বেশি বিএনপি কিন্তু কখনোই পাবে না। তো এ পর্যায়ে আমরা দেখে নেব যে বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী জাতীয় নির্বাচনে কত আসন পেতে পারে। তো দর্শক, জামায়াতে ইসলামী বাংলাদেশ এই জরিপে পেয়েছে বাইশ শতাংশ মানুষের সমর্থন, অর্থাৎ মোট ভোটারের জামায়াতে ইসলামী বাংলাদেশ এখানে পেয়েছে চৌষট্টি হাজার একষট্টি ভোট। তো জামায়াতে ইসলামীর এই বাইশ শতাংশের সাথে কিন্তু এনসিপি এবং ইসলামী যত দল রয়েছে তাদের সমর্থনও কিন্তু থাকবে। জনপ্রিয়তা বর্তমানে বিএনপির চেয়ে অনেক গুণ বেশি। বর্তমানে বাংলাদেশে বিএনপির জনপ্রিয়তা রয়েছে আট শতাংশ, তো অন্যদিকে জামায়াত ইসলামীর সমর্থন রয়েছে বাইশ শতাংশের ভেতর। তো আগামী নির্বাচনে যদি আওয়ামী লীগ অংশগ্রহণ না করে বা করতে দেয়া না হয়, তো বিএনপিকে তাহলে বিশাল ভোটের ব্যবধানে জামায়াত ইসলামী বাংলাদেশ হারিয়ে দেবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী পক্ষে কিন্তু এবার একশোর মতো আসন পাওয়া সম্ভব হতে পারে। তো এ পর্যায়ে দেখব আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগের অবস্থান।
তো এই জরিপ অনুসারে বাংলাদেশ আওয়ামী লীগের প্রতি সমর্থন দিয়েছে তেপ্পান্ন শতাংশ ভোটার। বাংলাদেশে তেপ্পান্ন শতাংশ মানুষ আওয়ামী লীগকে ভোট দেবে। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ আওয়ামী লীগ এই জরিপে পেয়েছে তেপ্পান্ন শতাংশ মানুষের সমর্থন, অর্থাৎ মোট ভোটারের এক লাখ আটচল্লিশ হাজার আটশো উনষাট ভোট একাই পেয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। এক লাখ আটচল্লিশ হাজার আটশো উনষাট জন ভোটার তারা জানিয়ে দিয়েছে যে তারা আওয়ামী লীগকেই ভোট দেবে। তো এই তেপ্পান্ন শতাংশ মানুষের সমর্থন পেলে বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে একশো আশি থেকে দুশোটির মতো আসন পাওয়া কিন্তু সম্ভব হবে। তো দর্শক, এই জরিপটি অত্যন্ত সুষ্ঠু এবং নিরপেক্ষ একটি জরিপ ছিল। তো এই জরিপে সকল দলের সমর্থনরাই এই সমানভাবে সাপোর্ট করেছে। তো দর্শক, অবশ্যই আপনি আপনার প্রিয় দলকে সমর্থন করুন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।